Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সজনে ফুল বাটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সজনে ফুলগুলো ভালো করে বেছে ফ্রেশ ফুলটা নিয়েছি, দেখুন বন্ধুরা। আর ছোট ছোট সজনে হয়েছে সেগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কি কখনো সজনে ফুল বাটা খেয়েছেন? না খেয়ে থাকলে আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার কিছুটা রসুন ভেজে নেব। রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কয়েকটা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি লঙ্কাগুলো। আমি এখানে আট নয়টা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের ঝালটা যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লঙ্কা ভেজে তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরে একটু একটু ভেজে নিয়েছি, চটপট করে ফুটছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া সজনে ফুল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় চামচের মতো লবণ দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে সবজি ফুলগুলো ভালো করে ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, সজনে ফুলের থেকে জল উঠেছে। এই জলটা শুকিয়ে গেলে তারপরে নামিয়ে ঠান্ডা করে তারপর শিলনোড়ায় বেটে নেব। দেখুন বন্ধুরা, সজনে ফুল থেকে জল উঠেছে, এই জলটা শুকিয়ে যাবে, ফুলগুলো সেদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর নামিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। সজনে ফুলের জল শুকিয়ে গেছে, সজনে ফুলগুলো ভালো করে ভাজাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতগুলো ফুল ছিল আর শুকিয়ে কতটুকু হয়ে গেছে ভাজা হওয়ার পর, জল শুকিয়ে ভাজা হওয়ার পর কতটুকু হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। সব কিছু ভেজে নিয়েছি। এবার সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি লঙ্কা আর রসুনটা আগে বেটে নিচ্ছি, শিলনোড়া দিয়ে নিচ্ছি। এবার রসুন আর লঙ্কাটা বেটে নেব। বন্ধুরা, ভাজা লঙ্কা আর ভাজা রসুনের সুন্দর গন্ধ বেরোচ্ছে।
লঙ্কা রসুন ভালো করে বেটে নিয়েছি। এবার কালো জিরে দিয়ে সজনের ফুল ভেজে নিয়েছিলাম, সেটা বেটে নেব। ভেজে নেওয়া কালো জিরে আর সজনে ফুল বাটছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কালো জিরে ভাজা গন্ধ বেরোচ্ছে। সব কিছু ভালো করে বেটে নিয়েছি। এবার বেটে নেওয়া লঙ্কা আর রসুন বাটার সঙ্গে সজনে ফুল বাটা ভালো করে মিশিয়ে নিলাম। আমি সজনে ফুল ভাজার সময় লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, তাই আমি এখন আর লবণ দিলাম না। এখন একটা প্লেটেও তুলে নেব। বাটা হয়ে গেছে। সজনে ফুল বাটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারাও আমার মতো বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন দারুণ লাগবে। আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।